Good evening to all. আজকে বা নতুন একটা টেকনিক দেখাতে চাইছি। আমরা কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম এবং সেই ভিডিওতে অন্যান্য কান্ট্রি থেকে এবং আমাদের দেশে ভারতবর্ষ থেকে, বাংলাদেশ থেকে এটা জানতে চেয়েছে যে গলা চেপে ধরলে কিভাবে রিলিজ করবো বা গলা চেপে ধরার বিরুদ্ধে কিভাবে নিজেকে বাঁচাবো। কেউ যদি সামনে থেকে কেউ গলা চেপে ধরে বা মারার চেষ্টা করে বা কেউ পিছন থেকে গলা চেপে ধরে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে নিজেদেরকে সুরক্ষিত করব। তো এই ভিডিওগুলো জানতে চেয়েছে বলে তাদের উদ্দেশ্যেই আজকে আমি এই ভিডিওটা করার চেষ্টা করছি। আপনারা দেখবেন এবং প্রপার টেকনিকটা বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? তো ন্যাচারালি গলা চেপে ধরলে কিভাবে গলা চেপে ধরে, সামনে থেকে যদি কেউ গলা চেপে ধরে তো আমাদের যে বুড়ো আঙুলটা, এই যে বুড়ো আঙুলটা, এই বুড়ো আঙুল দিয়ে গলার থ্রোটলটাকে চেপে ধরে, থ্রোটলটাকে চেপে ধরে এবং প্রেশার ক্রিয়েট করে। তো এমন একটা পদ্ধতিতে যদি আমাকে কেউ গলা চেপে ধরে তো সেই মুহূর্তে আমি কি করতে পারি, তার হাত দুটো ধরে ছাড়ানোর চেষ্টা করতে পারি, কিন্তু সে যদি জোরে প্রেশার দিয়ে ধরে রাখে আমার সঙ্গে, আমার থেকেও সে বেশি শক্তিশালী হতে পারে। তো বেশি শক্তিশালী যখন সে, তাহলে আমি নিশ্চয়ই তার হাতটাকে ছাড়াতে পারবো না, কিছুতেই হাতটা ছাড়াতে পারবো না এইভাবে ধরে। সুতরাং আমাকে টেকনিক প্রয়োগ করতে হবে, উন্নত টেকনিক। এবং সেই টেকনিকটা কি হতে পারে, যে আমরা প্রথমে আমার রাইট হ্যান্ড সোজা করে ধরবো এবং রাইট লেগ শিফটিং করব সামনের দিকে এবং টার্ন করব। সাথে সাথে আমার হাত কিন্তু আমার যে গলার যে লক ছিল সেই লকটা কিন্তু ছাড়িয়ে ফেলতে সমর্থ হবে, ঠিক আছে? এটা একটা, এই যেটা করলাম আমি আবারও করে দেখাচ্ছি। রাইট হ্যান্ড তুললাম, রেস করলাম, ডান পাটাকে বাঁ দিকে শিফট করলাম এবং হাতটাকে টার্ন করলাম, বডিটাকে টার্ন করলাম, গলা কিন্তু রিলিজ হয়ে গেছে, ঠিক আছে? এটা সফট টেকনিক। এছাড়াও টেকনিক আছে যেটা ক্রাভ মাগার মধ্যে শেখায়, এক ধরে হাত strike, proper strike, proper strike, নাক। এবং যদি আমি হার্ড টেকনিক ব্যবহার করতে চাই এখানে, যে এনিমিকে আমি মারতে চাই, তাহলে সেক্ষেত্রে আমার কিন্তু প্রপার স্ট্রাইকটা হবে তার গ্রোয়িংয়ে নিয়ে স্ট্রাইক এবং দেন এলবো স্ট্রাইক। এরপরে আমি হ্যামার করতে পারি, নি মারতে পারি এবং ডিসএনগেজ করতে পারি, ঠিক আছে? তো বিভিন্ন রকম টেকনিক এর মধ্যে আছে ক্রাভ মাগার মধ্যে, যেটা সফট টেকনিক, আমরা সফট টেকনিকটা বেশি ইউজ করি। এবার যদি কেউ পেছন থেকে আমাকে গলা চেপে ধরে, সেক্ষেত্রে আমি কিভাবে রিলিজ করব? তো পিছন থেকে আমাকে গলা চেপে ধরেছে, তো আমি দেখতে পাচ্ছি না পেছনে আমার কে আছে বা কি, কিন্তু যেই আমাকে পিছন থেকে নেক চোক করবে, গলা চিপে ধরার চেষ্টা করবে এবং মেরে ফেলার চেষ্টা করবে, সেক্ষেত্রে আমাকে বুঝে নিতে হবে যে পিছনে যে আমাকে নেক চোক করেছে সে কিন্তু আমার শত্রুই হবে, সে মেরে ফেলার উদ্দেশ্যেই নেক চোক করেছে। সুতরাং আমি কি করব সেক্ষেত্রে, এক্ষেত্রে আমি বাঁ হাত তুলবো এবং রাইট লেগ সেম আমি পুরো 180 ডিগ্রি টার্ন করব এবং এনিমিকে গ্রিপ করব, দেন এলবো স্ট্রাইক করতে পারি, দেন হ্যামার স্ট্রাইক করতে পারি, অর নি অথবা রেগুলার কিক স্ট্রাইক করে আমি ডিসএনগেজ করতে পারি। ওকে, এছাড়াও আছে হার্ড টেকনিকের মধ্যে আর কি আছে, আবার স্ট্যাবিলিটি বানাতে হবে, ও গ্রিপ করে ফেলতে হবে, সাথে সাথে এক ঝটকায় রোয়িং স্ট্রাইক হাতের তালু দিয়ে এবং এলবো স্ট্রাইক। এলবো স্ট্রাইক যখন করব সঙ্গে সঙ্গে ওকে টার্ন করে রিভার্স হ্যামার স্ট্রাইক করব, দেন ডবল নি কিক করব বা রেগুলার কিক করব, করে ডিসএনগেজ করব। তো এই যে টেকনিক দুটো আমরা দেখালাম, ফ্রন্ট নেক চক এবং রিয়ার নেক চক বা ব্যাক চক, তো এই দুটো ভীষণ মারাত্মক এবং স্ট্যান্ডিং পজিশনে এই টেকনিকগুলোই আমরা ব্যবহার করতে পারি, যেগুলো খুব তাড়াতাড়ি আপনারা একটু দেখলেই শিখে ফেলতে পারেন এবং ডিপলি দেখতে হবে যে আমি কোথায় কোন পা কিভাবে শিফট করছি বা কিভাবে স্ট্রাইক করছি, সেগুলো একটু ডিপলি দেখুন, তাহলেই আপনার শিখতে সুবিধা হবে এবং তাড়াতাড়ি শিখতে পারবেন। তো এবার প্রপার যে অ্যাকশনগুলো আমি স্লো মোশনে করে দেখালাম, আমি কুইকলি সেই অ্যাকশনগুলো করে দেখাবো, আপনারা দেখুন, ভালো করে দেখুন এবং শেখার চেষ্টা করুন। Stop. Stop. প্রিয়াঙ্কাকে নেক চক করব, দেখি প্রিয়াঙ্কা কতটা শিখেছে বা শিখতে পারলো, সেটা আপনারা দেখে নিন।
Boom, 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 stop! Move!
হ্যাঁ, রিল্যাক্স, ভেরি গুড, খুব ভালো করলো। 2 নম্বর হার্ড টেকনিকটা দেখুন,
Boom, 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 stop! Don't move!
Relax, খুব ভালো, একবারেই শিখে গেছে। পিছন থেকে নেক চক করলে কিভাবে, আমি যেভাবে দেখালাম একটা সফট টেকনিক এবং একটা হার্ড টেকনিক, এবার সফট টেকনিক এবং হার্ড টেকনিক দুটোই আমি প্রিয়াঙ্কা কতটা শিখলো সেটা দেখে নেব।
Boom, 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 stop. And move.
Relax, very good. 2 number hard technique,
Boom, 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 stop. And move.
relax, খুব সুন্দর হয়েছে। এর বাইরেও আর একটা টেকনিক আমি দেখিয়ে দিই সফট টেকনিকের মধ্যে, যাকে আপনি চোট দিতে চান না কিন্তু আপনি নিজেকে রিলিজ করবেন নেক চক থেকে, ফ্রন্ট থেকে নেক চক করলে কিভাবে আপনি রিলিজ করবেন, এবং তাকে আপনি যেহেতু দেখতে পাচ্ছেন যে সে আপনার খুব প্রিয়জন, কাছের জন, তাকে আপনি মারতে চান না, তাকে চোট আঘাত দিতে চান না, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে কি করবেন সেইটা ও করবে, আপনারা একটু দেখে নিন। আপনারা দেখলেন যে কিভাবে আমার neck choke from front side এবং নেক চক ফ্রম বিহাইন্ড কিভাবে রিলিজ করব। খুব সহজ পদ্ধতি, একটু মন দিয়ে দেখলেই আপনারা শিখে ফেলতে পারেন। আরও ভিডিও পেতে হলে, আরও আপনাদের যদি মাথায় আসে যে এই ভাবে যদি আমাকে জড়িয়ে ধরে, হাক করে, বা এইভাবে যদি আমাকে কেউ ধরার চেষ্টা করে, তাহলে আমি কিভাবে সেই এনিমির বিরুদ্ধে কিভাবে বাঁচবো বা নিজেকে রক্ষা করতে পারবো, সেই টেকনিক আমাকে বলুন, কমেন্ট বক্সে জানান, আমি অবশ্যই আপনার প্রবলেম সলভ করার চেষ্টা করব। Okay, thank you.